Welcome friends, আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আমাদের ক্লাবের পুজো উপলক্ষে ধাপাস খেলা টুর্নামেন্ট আয়োজন করেছি আমরা। আর এখন দেখতে পাচ্ছ সেই মাঠের কাছেই এখন আছি আমি, আর মাঠ রেডি করা চলছে। তো জানুয়ারির 26 তারিখ ধাপাস খেলা। তো কেউ যদি টিম করতে চাও, আমার ভিডিও শেষে ফোন নম্বর দেওয়া আছে, বা ভিডিওর নিচে লিঙ্কে, ভিডিওর নিচে আমার ডেসক্রিপশান বক্সে মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওখানে খেলার বিবরণও দেওয়া থাকবে। তোমরা ওখান থেকে টিম এন্ট্রি করতে পারো। 16 দলের নকআউট ডে নাইট ধাপাস বল প্রতিযোগিতা। আর দেখতে পাচ্ছ মাঠেই আছি। এই মাঠকে এই বল গড়িয়ে এখন প্রচুর খাটতে হবে আমাদেরকে। তো কেউ যদি টিম করতে যাও অবশ্যই টিম করতে পারো। আর যারা ধাপাস খেলা পছন্দ করো অবশ্যই ধাপাস খেলা দেখতে আসার জন্য তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আগামী 26শে জানুয়ারি। আর আমাদের ঠিকানাটা বলে রাখি, কাকদ্বীপ নামখানা রোড, তারাপদ বাঁধ বাস স্টপেজ, পশ্চিম দিকে 1 মিনিটের হাঁটা পথ, একদম সামনেই। তো তার জন্য সকল ধাপাস বল ও ফুটবল প্রেমী মানুষদের জানাই সাদর আমন্ত্রণ। আর প্রতিবার যেটা বলে থাকি এবারেও বলছি, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক যদি ভালো লাগে কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।